আমাদের দেখা হলো আচম্বিতে অধিকন্ত শীতে পশ্চিম প্রেরিত আমি তুমি এলে পূর্বের প্রহরী দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো কুমধ্য সাগরে হাতে হাত তুলে নেই তুমি স্রোতে কেঁপে ওঠো বলো এ কি সাজে সেজেছ নেশাতুর তোমারও দুহাতে কেন কলঙ্ক রেখার উচ্ছলতা দেখো কত দিন হয়ে গেছ সমস্ত শরীর জুড়ে বিষর অত্যাচার অপব্যয় ছন্ন ছাড়া ভয় এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে কেন তুমি এলে আমাদের দেখা হলো এ কোন শীতার্ত পাংশু পটে পশ্চিম বিলাসী তুমি আমি পূর্ব দুঃখের প্রহরী ঠিক সব জানি আমরা অনেক দিন মুখোমুখি বসিনি সহজে তোমার শ্যামল মুখে আজও আছে সজীব সঞ্চার পটভূমিকায় ওড়ে সমুদ্রের আন্তরিক হাওয়া আমি ভ্রষ্ট উপদ্রব নিয়ে ফিরি মেরুদণ্ড ঘিরে এমন কি সমুদ্রে ফেলিছি কিন্তু তবু ছেড়ে দাও হাত শুধু দেখো এই নীলাভ তর্চনী সাগর পূব বা পশ্চিম নয় দেখো ওই দক্ষিণ জগৎ অসম্ভব তৃতীয় ভুবন এক জলে ওঠে দূর বন্য অন্তরাল ভেঙে তাই এইখানে নেমে আমাকে প্রণত হতে হয় আমারও চোখের জলে ভরে যায় অরুণা ধরণী দুহাতে কলঙ্ক বটে তবু আমারই শরীর ভেঙে জেগে ওঠে ভবিতব্য দেশ মৃত্যুর ছমকে আর ছোপে ছোপে দীপ বপ্রহরণে কলঙ্কে রেখো না কোনো ভয় এমন কলঙ্ক নেই যা এই দাহের চেয়ে বড় এমন আগুন নেই যা আরও দেহের শুদ্ধি জানে তুমি আমি কেউ নই শুধু মুহূর্তের নির্পাবন আমাদের ফিরে যেতে হয় বারে বারে দেশে দেশে ফিরে ফিরে ঘুরে যেতে হয় পরস্পর অঞ্জলিতে রাখি যত উদ্যত প্রণয় সে তো শুধু জলাঞ্জলি নয় তারি বিজে অসম্ভব তৃতীয় ভুবন এক জেগে ওঠে আমাদের ভেঙে তাই এই খানে নেমে আমাদের দেখা হলো সমুদ্রের পর্যটক তটে ধূপের মতন দীর্ঘ উড়ে যায় মেঘাচ্ছন্ন দিন তোমারও শরীর আজ মিলে যায় সমুদ্রের রঙে আমাদের দেখা হয় আচম্বিতে ভূমধ্য সাগরে কখনো মসৃণ নয় দেখো আমাদের ভালোবাসা তোমাকে কতটা জানি তুমি বা আমাকে কতটা জানো তাই আমাদের ভালোবাসা প্রতিহত হতে হতে বেঁচে থাকে দিনানু দিনের দগ্ধ পাপে আমি যদি নষ্ট হই তুমি ব্যপ্ত করো আদ্রহাত, হাত তোমার ক্ষমার সজীবতা আমার সঞ্চার আরো দীপ্য করে দেশ দেশান্তরে আর মধ্য জলে চোখে চোখে জলে ওঠে ঘোর কৃষ্ণ বিস্ফারিত শসাগরা তৃতীয় ভুবন ফেরার সময় হল এসো সব সাজ খুলে ফেলে দুই হাতে আপন সংসার নিয়ে চলো ঘরে দিন হয়ে এলো ক্ষণ ভূমধ্য সাগরে নমস্কার প্রিয় বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ